একশো টাকা আমি এখানে রাখলাম আর আমার গুটি আমি এখানে দিলাম।
আচ্ছা, এখানে দিলে প্রথম গুটি, তাহলে আমি ওই যে একশো দেবো, আমার এই গুটি আমি এখানে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার দাও।
আমার এই যে একশো দিলাম, আমার গুটি আমি এখানে রাখলাম।
হুম, এবার এখান দিয়ে মিলাবে, খুব চালাক। এই আমি একশো রাখলাম, এই আমার গুটি আমি এখানে দিলাম। আরেকটা তুমি দাও,
আমি এই যে একশো টাকা দিলাম, আমার গুটি আমি এখানে রাখলাম।
এখানে রাখলে এবার এখান দিয়ে মিলানোর প্ল্যান করছো।
হুম হুম।
এই যে আমি একশো দিলাম, আমার গুটি এখানে রাখলাম।
হ্যাঁ, আমি এখানে মেলানোর চেষ্টা করছি, তুমি এখানে মেলাবে না?
হ্যাঁ অবশ্যই
এই যে আমার একশো আমি এখানে দিলাম, আমার গুটি আমি এখানে টানলাম।
এখানে রাখলে তাহলে আমি আবার একশো দিলাম, আমি এবার এই গুটি এখানে নিয়ে আসলাম।
হুম হুম। আমি এই একশো দিলাম, আমার গুটি আমি এখানে টানলাম।
হুম, এখানে টানলে তাহলে আমি আবার একশো দিলাম, আমার এই গুটি আমি এখানে নিয়ে আসলাম।
হুম হুম। আমি আবার একশো একশো দিলাম, এই গুটি আমি এখানে টানলাম।
এখানে টানলে এবার এখান থেকে মেলানোর প্ল্যান করছো।
হুম,
এই যে আমি আবার একশো দিলাম, এইবার আমার এই গুটি আমি এখানে দিলাম।
বুঝে গেছো? হ্যাঁ,
মিলাও এবার কি কেমন মিলাতে পারো।
একশো দিলাম, গুটি আমি এখানে টানলাম।
এখানে টানলে তাহলে আমি আবার একশো দিলাম, ঠিক আছে?
হুম হুম।
তাহলে আমার এই গুটি আমি এখানে নিয়ে আসলাম।
খুব চালাক, চালাকি বুদ্ধি খুব জানো। এই একশো টাকা দিয়ে আমার গুটি আমি এখানে আনলাম।
এখানে আনলে তাহলে আমি আবার একশো রাখলাম, ঠিক আছে?
হুম হুম।
একশো রেখে তাহলে আমার এই গুটি আমি এখানে রাখলাম। না,
খুব চালাক না, এরকম মিলাবে। আমার একশো আমি দিয়ে আমি গুটি এখানে আনলাম।
ধরে নিল রে। এইবার আমি মিলাবই।
দেখি মেলাও।
এই এবার একশো রাখলাম, ঠিক আছে?
হুম।
এইবার আমার গুটি আমি এখানে রাখলাম, এইবার আমি মিলাবই। দেখো
হ্যাঁ, অতই সোজা। এই একশো দিয়ে তোমার এই যে মিলানো আমি বন্ধ করলাম। খুব সস্তা না মিলাবে?
আমি তাহলে আবার একশো দিলাম, হ্যাঁ?
হুম।
এবার আমার এই গুটি আমি এখানে নিয়ে আসলাম, তুমি এখানে মেলাতে।
আমি আবার একশো টাকা দিলাম, তোমার মিলাচ্ছি আমি গুটি।
ই ধরে নিল রে, বারবার ধরে দিচ্ছে। আমি তাহলে আবার একশো রাখলাম, আমার এই গুটি এবার সরিয়ে এখানে চলে গেল।
হুম, কিছুই বুঝি না। এই একশো টাকা দিয়ে আমি এই গুটি এখানে টানলাম, এখানে এখানে মেলাবে।
হ্যাঁ, ধরে কি করে ধরে ফেলছো বারবার?
আমার কি চোখ নেই নাকি?
তাহলে কে মেলাতে পারবে শেষ পর্যন্ত? যে মেলাতে পারবে সব টাকা কিন্তু তার, একটাও টাকা থাকবে না পড়ে পড়ে।
তার অবশ্যই তার। হুম
হ্যাঁ, এই যে গুটি রাখলাম, ঠিক আছে?
হুম।
আমার তাহলে এই গুটি আমি এখানে নিয়ে আসলাম, এইবার মেলাবো।
আমিও একশো টাকা দিয়ে আমার এই গুটি এখানে টানলাম।
ইস, কি সর্বনাশ। তাহলে আমি এবার একশো রাখলাম, আমার এই গুটি আমি এখানে নিয়ে আসলাম।
হুম। হ্যাঁ, আমি একশো টাকা রেখে আমার এই গুটি আমি এখানে টানলাম।
এখানে টানলে তাহলে এবার তো আমি মেলাবোই, এবার আর কিন্তু ধরতে পারবে না।
হুম। মিলাও।
এই একশো রাখলাম, এই গুটি আমি এখানে নিয়ে গেলাম।
ঠিক আছে। হুম। ওকে, এই একশো টাকা দিয়ে আমি আমার গুটি এখানে রাখলাম।
হুম, এখানে রাখলে, দিয়ে এখান দিয়ে মেলানোর প্ল্যান করছো, এই একশো রাখলাম, এই গুটি আমি এখানে দিলাম।
হুম। হুম। আমি এই একশো টাকা দিয়ে এই গুটি আমি এখানে টানলাম।
এখানে টানলে, এখান থেকে মেলানোর প্ল্যান করছো, এই যে একশো রাখলাম, এই এখানে রাখলাম, আর আমার এই যে মিলে গেল তিনটে।
হুম। যা যা,
এই যে সব টাকা আমার, কিচ্ছু দেওয়া হবে না, এই যে সব টাকা আমার।
কিছু দাও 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 দাও, এই যে আমার টাকাও আছে এখানে।
কোনো কোনো তোমার টাকা থাকলে আমি তো জিতে গেলাম।
যা, না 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 না।
সরো সরো।